মধুর ক্যান্টিনের সামনে চোখে পড়বে ছাত্রলীগের বিভিন্ন প্রতিশ্রুতি সম্বলিত বিশাল ব্যানার। মাদকমুক্ত ক্যাম্পাসের কথা বলছে সংগঠনটি। মুক্তিযুদ্ধ অধ্যয়ন ইনস্টিটিউট নির্মাণ, সান্ধ্যকালীন কোর্স নিয়ন্ত্রণ সহ নানা পরিকল্পনা রয়েছে ছাত্রলীগের।
ছাত্রলীগের কাছে প্রত্যাশা বেশি, আর আমি মনে করি ডাকসুতে ছাত্রলীগ নির্বাচিত হলে তাহলে ছাত্রলীগের কাজটা আরও বেশি প্রশাসনিকভাবে তারা আরও বেশি সহায়তা পাবে।
সরকার বিরোধী ছাত্র সংগঠনগুলোর মূল দাবি ক্যাম্পাসে গণতান্ত্রিক পরিবেশ। ছাত্রদল চায় সহাবস্থান, আর কোটা আন্দোলনকারীদের দাবি নিরাপদ ক্যাম্পাস। সংগঠনগুলোর ইশতেহারেও স্থান পাবে সন্ত্রাস দখলদারিত্বমুক্ত ক্যাম্পাস গড়ার মতো বিষয়গুলো।
হলগুলোতে যে দখলদারিত্ব এবং সন্ত্রাসের বাস্তবতা রয়েছে, সন্ত্রাস দখলদারিত্বের সেই বাস্তবতাকে আমরা নির্মূল করতে চাইব। মেধার এবং প্রয়োজনীয়তার ভিত্তিতে হলের সিট বন্টনে বন্টন নিয়মিত করে সেটিকে আমরা নিশ্চিত করতে চাইব।
তবে আধুনিক লাইব্রেরি নির্মাণ, ক্যাম্পাসে গণপরিবহন নিয়ন্ত্রণ, গবেষণা খাতে বরাদ্দ বাড়ানো, খাবারের মান বৃদ্ধি ও আবাসন সমস্যা সমাধান সহ বেশ কিছু বিষয়ে একমত সবগুলো সংগঠন। ducsu নির্বাচন সামনে রেখে সাধারণ শিক্ষার্থীদের কাছে টানার চেষ্টা করছে সবগুলো ছাত্র সংগঠন, দিচ্ছে নানা প্রতিশ্রুতি। আর সাধারণ শিক্ষার্থীরা বলছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমস্যার অন্ত নেই, সময় এসেছে সেগুলো নিয়ে সোচ্চার হওয়ার।
বিনোদন হলে সমস্যা, খাবার দাবারের সমস্যা।
আপনি যাচ্ছেন, আপনার ব্যাগ ধরে টান দিচ্ছে। একটা ক্যাম্পাসের মধ্যে কেন এরকম হবে? কেন আমরা ইনসিকিউরিটি ফিল করব? আমরা তো এটা চাই না। আমাদের ক্যাম্পাসের মধ্যে আমরা সব কিছু সুষ্ঠু চাই।
যারা দৃষ্টি প্রতিবন্ধী আছে তাদেরও অনেক প্রবলেম আছে, সেগুলো আমরা মানে সেগুলো আমি তুলে ধরবো।
আগামী এগারোই মার্চ ducsu নির্বাচন সামনে রেখে শিগগিরই আনুষ্ঠানিকভাবে যার যার ইশতেহার তুলে ধরবে ছাত্র সংগঠনগুলো। ইকরাম হোসাইন, সময় সংবাদ, ঢাকা।